কোরআনে করিমে এমন শব্দ রয়েছে যে শব্দের প্রথমে আলিফ আলিফ এবং লাম যুক্ত হয়েছে, কিন্তু আলিফ এবং লাম পড়তে আসছে না। আবার অনেক শব্দ এরকম রয়েছে যে শব্দের প্রথমে আলিফ এবং লাম যুক্ত হয়েছে, কিন্তু এই আলিফ এবং লাম থেকে আলিফ পড়তে আসছে না, কিন্তু শুধু লাম পড়তে আসছে। আজকে সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ তখতি নম্বর 15 হরুফে কমারি এবং শামসি, আমরা এর কায়দা বোঝার চেষ্টা করব ভালো করে। আজকের এই সবকটি অত্যন্ত প্রয়োজন, তাই ভালো করে আজকের সবকটি আমরা বুঝে নেব। এরপরে এর উদাহরণস্বরূপ কয়েকটি শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দগুলো আমরা দেখব কোনটাতে ইজহারে কমারি রয়েছে এবং কোনটাতে ইদগামে শামসি রয়েছে। তো আসুন আজকের সবক শুরু করছি। এ বিষয়ে কিছু প্রয়োজনীয় কথা মনে রাখবেন। আজকের সবক হচ্ছে কামারি, হরুফে কামারি এবং শামসি এই বিষয়ে। নম্বর 1, হরুফে কামারি 14টি। আলিফ, বা, জিম, হা, খ, আইন, গাইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া। কিছু কিছু তাজবিদের কিতাবে রয়েছে এইগুলোর সমষ্টিগত একটি শব্দ অথবা একটি বাক্য বানিয়ে দেওয়া হয়েছে, সেটা এই হরফগুলি ইয়াদ রাখতে অত্যন্ত সাহায্যকারী হয়। সেটা বলে দিচ্ছি, ইবগি হাজ্জাকা ওয়া খাফ আকিমাহু। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই জুমলাটি, এই বাক্যটি আপনারা ইয়াদ করে নেবেন, হিফজ করে নেবেন, তাহলে এই শব্দগুলো স্মরণ রাখতে অনেক সাহায্য হবে। ইবগি হাজ্জাকা ওয়া খাফ আকিমাহু। যদি আলিফ ও লাম হরফে কামারির প্রথমে আসে, অর্থাৎ এই হরফগুলির প্রথমে যদি আলিফ ও লাম আসে, হরফে কামারির প্রথমে যদি আলিফ ও লাম আসে, তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হয়। আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হয়। একে ইজহারে কামারি বলা হয়। একে কি বলে? ইজহারে কামারি বলা হয়। অর্থাৎ অন্য ভাষায় বললে আলিফ লামের পরে হরুফে কামারির থেকে কোনো হরফ যদি আসে তাহলে ইহাকে ইজহারে কামারি বলা হয়। যেমন ওয়াল কামারি, ওয়াল কামারি, এখানে আলিফ এবং লাম এসেছে, এরপরে যে হরফ এসেছে সেটা হচ্ছে কাফ, আর কাফ হচ্ছে হরুফে কামারি, হরুফে কামারির থেকে হচ্ছে, সেজন্য এই আলিফকে বাদ দিয়ে লামকে পড়া হবে ওয়াল কামারি। নম্বর 2 হচ্ছে হরুফে শামসি। হরুফে শামসি 14টি। হরুফে শামসি স্মরণ রাখার মনে রাখার সহজ পদ্ধতি হলো, ইবগি হাজ্জাকা ওয়াখাফ আকিমাহুর পরে যে হরফগুলো রয়েছে সব হরফ হচ্ছে হরফে শামসি। যদি আলিফ ও লাম হরফে শামসির প্রথমে আসে তাহলে আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হরফে শামসির সাথে মিলিয়ে পড়তে হয়, একে ইদগামে শামসি বলা হয়। যেমন ওয়াশামসি, এটাকে অন্য ভাষায় বললে, অন্যরকম বললে বলা যাবে যে আলিফ এবং লামের পরে যে হরুফে শামসির যে কোনো হরফ আসলে আলিফ এবং লামকে পড়া হয় না, বরং ইজহারে এই বরং শামসির হরফের সাথে মিলিয়ে পড়া হয়। যেমন ওয়াশামসি, ওয়াও পরে আলিফ এবং লাম এসেছে, কিন্তু আলিফ এবং লাম উভয়টা পড়তে আসছে না, ডাইরেক্ট ওয়াও শিন, ওয়াও থেকে শিনে চলে যাওয়া হচ্ছে। ওয়াশামসি, ওয়াশামসি। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তাহলে কয়েকবার এই কথাগুলো কয়েকবার আপনি শুনবেন, ইনশাআল্লাহ বুঝে এসে যাবে। এখন এই ইজহারে কামারি এবং ইদগামে শামসির সম্পর্কিত কয়েকটি শব্দ দেওয়া রয়েছে, সেখানে আমরা দেখব কোনটা হরফে কামরি, কোনটা হরফে শামসি। এখানে সুন্দর করে দেওয়া রয়েছে যে এই দুইটি লাইনে কামারির মিসাল দেওয়া হয়েছে এবং নিচের দুই লাইনে শামসির উদাহরণ দেওয়া হয়েছে। যেমন ওয়াল কামারি, আলিফ লামের পরে কাফ এসেছে, সেজন্য আলিফকে পড়তে হবে না, লামকে পড়ে নেবেন। ওয়াল কামারি, ওয়াল ইয়াতামা, ওয়াল আকরাবিনা, হামজা এটাও ইজহারে এই হরুফে কমরি। মাল কারিআ, আলিফ লাম এসেছে, এরপরে কাফ এসেছে হরুফে কমরি থেকে, তাই লামকে পড়া হবে। হুমুল মুফলিহুন, আলিফ লাম এসেছে, এরপরে মিম এসেছে। ইবগি হাজ্জাকা ওয়া খাফ আকিমাহু, এর মধ্যে মিম এসেছে, ইজহারে হরুফে কমরির হরফ, তাই লামকে পড়া হবে। এখানে হরুফে শামসি এবং ইদগামে শামসির কায়দা। ইদা শামসু, শিন এসেছে, শিনটি হচ্ছে হরুফে শামসি। কীরকম বুঝলাম যে ইবগি হাজ্জাকা ওয়াখাফ আকিমাহুর মধ্যে শিনটি নাই, অথবা এই যে হরফগুলা রয়েছে এই হরফের মধ্য থেকে এই যে শিন এসেছে, তাই এই শিন এসেছে সেজন্য আলিফ এবং লাম উভয়কে পড়া হবে না। কানান্নাসু, নুন এসেছে আলিফ লামের পরে, তাই আলিফ এবং লাম উভয়কে পড়া হবে না। ইয়াকুলুর রাসূলু, ইয়াকুলুর রাসূলু, আলিফ লামের পরে রা এসেছে, রাম হচ্ছে হরফে শামসি, তাই লাম থেকে ডাইরেক্ট রার মধ্যে ইদগাম করে পড়া হবে, আলিফ এবং লামকে পড়া হবে না। আকিমুস সালাতা, আকিমুস সালাতা, মিমের পরে আলিফ লাম এসেছে, মিমের পরে আলিফ লামের পরে সাদ এসেছে, সাদ হচ্ছে হরুফে শামসি, তাই আলিফ এবং লামকে পড়া হবে না, মিম থেকে ডাইরেক্ট সাদে চলে যেতে হবে। আকিমুস সালাতা, আকিমুস সালাতা। আশা করি আজকের সবকটি বুঝতে পেরেছেন। না বুঝলে কয়েকবার বারবার এই ভিডিওটি দেখবেন, এরপরেও যদি বুঝে না আসে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আজকের ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।